তিন চার সেকেন্ড নিব, এই দাঁড়ানোর দরকার নেই।
এই সবাই ভালো আছেন তো? ওয়ালাইকুম আসসালাম। তাহলে মনে কোনো দুঃখ নেই তো? আরো এই রোজার সময় ইফতারি টিফতারি খাওয়াটা খুব আনন্দ আছে না?
আমি দুইবার
এই না, এই না, এই এই না, এই না, ও করে
না না ভাই, খালি পাবা না।
ইফতারি বিএনপির ইফতারি, এই ইফতারি খালেদা জিয়ার ইফতারি, এই ইফতারি তারেক জিয়ার ইফতারি, এই ইফতারি হামিদুল ইসলাম হামিদের ইফতারি, এই ইফতারি হাসিনার বিরুদ্ধে ইফতারি, এই ইফতারি সেই টাকা চোর লুটেরায় হিন্দুস্থানি তিলক আলী বাবুর বিরুদ্ধে ইফতারি। এই ইফতারিতে আপনারা যারা আছেন, আল্লাহ পাক হাদিসে বর্ণিত আছে যে যারা রমজানের রোজা রাখে ইফতারির আগে তাদের ফরিয়াদ আমি কবুল করি। আর বলছে আল্লাহ পাক যে মজলুমের দোয়া আমি হাত আমি ফিরাই না। তা আপনারা যারা এখানে আছেন, মজলুম মজলুম কারা? যাদের কিছু নেই, ঘর নেই, বাড়ি নেই, কোটি কোটি টাকা নেই কি? তা আপনাদের কাছে আমাদের আমার আহ্বান, এখন আমাদের মুনাদ হবে, কোনো বাড়তি বিরক্ত বক্তব্য সব আমরা ইফতারি সামনে নিয়ে মাসুম শিশুদের নিয়ে করব না। এ জায়গায় আমাদের দোয়া পরিচালনা করবে আমাদের হামিদুল ইসলাম হামিদ জন্য, আমাদের খালেদা জিয়ার জন্য, আমাদের তারেক রহমানের জন্য, আমাদের আব্দুল হামিদের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, হামিদ যেন নমিনেশন পায়, ধানের শীষ নিয়ে আসতে পারে, এই দোয়া অন্তর থেকে করবেন। আর এখানে বসে নিরিবিলি খাবেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا إنك أنت التواب الرحيم ربي ارحمهما كما ربياني صغيرا।
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, দয়া সাগর মাবুদ মাওলা আল্লাহ, আমরা সারাদিন রোজা আছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকো, আল্লাহ তরিকুল ইসলাম সহ যারা আমাদের দলের নেতা কর্মীরা শহীদ হয়েছে অথবা নিহত হয়েছে, আল্লাহ তুমি তাদের সকলের কবরে হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর আল্লাহুম্মা আমিন। খাবো, বসে খাবা। হ্যাঁ শোনো, আমরা রোজা রয়েছি তো, আমাদের সাথে খাবা।
নিশ্চয় মেরে বসে খাবা।
ভাই। জি ভাই, হ্যালো। হ্যাঁ ভাই, জি ভাই, আমি স্টেশনে। হ্যাঁ এসেছে এসেছে, খাবার দিচ্ছেন। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কয় মিনিট আছে?
কে পানি পানি কে পানি পানি।
দাও ওই প্যাকেটটা দাও, প্যাকেটটা পানি দাও দাও।